আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার যে খড়ের সিলিন্ডার আছে এখানে দেখেন, এই যে এখানে খড়ের সিলিন্ডার যেগুলো, এগুলো হচ্ছে PO2 mushroom, ওয়েস্টার PO2 মাশরুমের খড়ের সিলিন্ডার। তো এই খড়ের সিলিন্ডারগুলো তৈরি করা হয়েছে হচ্ছে আপনার যে কয়েকটা মাশরুমের মাদারে আমাদের গ্রিন মোল চলে আসছিল, তো ওই গ্রিন মোলগুলো ফালাই দেওয়া মাশরুমগুলো যে মাদারগুলো ছিল ওইগুলো দিয়ে তৈরি করা হয়েছে। তো আমি আশা করি না এগুলোতে মাইসেলিয়াম রান করবে, কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেখেন এগুলো তো মাইসেলিয়াম রান করতেছে। আমি ভাবছিলাম এগুলো সবুজ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ এগুলো তো মাশরুমের মাইসেলিয়াম রান করছে, এগুলো দিয়ে ইনশাল্লাহ মাশরুম আসবে। তো এখনও কিছু বলা যাচ্ছে না, আরও কিছুদিন পরে ভালো করে বোঝা যাবে যে এগুলো দিয়ে কি পরিমাণ মাশরুম আসতে পারে বা কোন প্যাকেটটা নষ্ট হবে, কারণ এখনও সম্পূর্ণ প্যাকেট সাদা হয়নি, শুধু সাদা হওয়া শুরু করছে। তো এই সাদা হইতে হইতে যখন পুরো সাদা হয়ে যাবে তখন হচ্ছে একদম নিশ্চিত হয়ে যাবে যে এগুলো থেকে মাশরুম বের হবে, তার আগে নিশ্চিত হওয়া যাবে না। কারণ গ্রিন মোলটা সাধারণত মাশরুমের মাইসেলিয়াম রান করার কিছুদিন পরেই ওই যে মাশরুমের সাদা হওয়ার সাথে সাথে সবুজ হওয়া বাড়ে, যেগুলোতে সবুজ হয়ে যাবে সেগুলো আমরা সরিয়ে দেব, আর যেগুলো সাদা হবে সেগুলোকে কেটে পানি স্প্রে করলেই মাশরুম বের হতে শুরু হবে। আর আমাদের এখানে যে সিলিন্ডারগুলো দেখতেছেন এগুলো প্রায় 1.5 কেজি 2 কেজি সাইজের, যেগুলো থেকে একটা সিলিন্ডার থেকে মিনিমাম 800 থেকে 1.5 কেজি পর্যন্ত মাশরুম আসার সম্ভাবনা আছে আমাদের ধারণা মতে। তো আমরা যদি সম্পূর্ণ ভালোভাবে পরিচর্যা করি তাহলে প্রায় 1100 থেকে 1200 গ্রাম মাশরুম আসে। আর যদি পরিচর্যা একটু খামতি হয়, আবহাওয়ার তারতম্য হয়, তাহলে ধরেন 800-700 গ্রাম মাশরুম আসে। তো যাক, যেটাই আসে এটা আলহামদুলিল্লাহ এগুলোর থেকে, কারণ আমরা এগুলোর প্রায় আশা ছেড়েই দিয়েছি যে কী পরিমাণ আসবে। আর এগুলোতে ইনশাল্লাহ আশা করি যে ভালো পরিমাণ একটা মাশরুম আসবে এই খাবারের সিলিন্ডারগুলোতে। এই দেখেন আস্তে আস্তে এই যে মাশরুমের মাইসেলিয়ামটা রান করতেছে। আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন প্যাকেটে গায়ে সাদা সাদা ধানগুলা আরও স্পষ্ট হয়ে উঠতেছে আস্তে আস্তে দিন দিন, এই যে সাদা সাদা হয়ে আসতেছে। তো ইনশাল্লাহ মাইসেলিয়ামটা খুব শিগগিরই রান করবে। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা এইভাবে মাশরুম চাষটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।